আপনি গেটের বাইরে থেকে ইশারা দিতে পারবেন, দেখতে পারবেন আমাকে।
ও গেটের বাইরে, গেটের মানে মানে 2 মিনিট বা 5 মিনিটের জন্য কি একটু দেওয়া যাবে না আপনার কাছে?
আপু, এখানে আমার কাছে পারমিশন নেওয়ার কিছু নাই। আপনি কি ওই যারা গভর্নমেন্ট জব করে ডক্টরদের পরামর্শ করলে তারা যদি আসতে দিতে চায় তাহলে আসতে পারবেন। আমি আপনাকে সরাসরি না করতে পারবো না।
ও আচ্ছা, মানে বলতেছি আপনি কোন হসপিটালে আছেন ভাইয়া?
আমি যদি আপনাকে সরাসরি না করি আপনি কষ্ট পাবেন, এই জন্য আমি না করবো না, কারণ আপনি যদি এখানে ম্যানেজ করে আসতে পারেন তাহলে আসেন।
ও আচ্ছা, বুঝছি। মানে কোন হসপিটালে আছেন, লোকেশনটা কি বলতে পারবেন?
ঢাকা মেডিকেল বাড়ির।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, ওকে, বাই।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
কই নাম্বার?
জুনিয়র সাকিবের সাথে ফোনে কথা বললাম, আপনারা শুনতেই পারলেন ও নাকি আইসিইউতে আছে। আইসিইউতে থাকলে কি কেউ ফোন রিসিভ করতে পারে? আমি আসলে বুঝতে পারলাম না।
আগে চড়ে কি মিক্স করে নিয়ে আসছে আমি দেখিনি।
আজকে ভাই কান্না করার দরকার নাই।
আমি কিন্তু অনেক ভালো ভালো অভিনয় নিয়ে আমি স্বপ্ন দেখছি।
কান্নার দরকার নাই সাকিব ভাই।
22 সালের পরে আমার কোনো কন্টেন্ট নাই।
তোরে কি জানি খাওয়াই আর ঘুম লাগায় রাখছে, রাইখা তারপর আর কেটে ফেলছে, দুই টুকরা করছে।
আর শিখা হচ্ছে গিয়ে তার স্থানটা যে কেটেছে ওইটা হাতে করে নিয়ে এইভাবে বসে আছে, তার হাতে আছে এখনো।
তারপর দুই তিনটা চর থাপ্পড় মারছে, যে ঘাড়ের এখানে দাগ আছে। তারপর আমি ঘুমায় দিছি। আর জান তোমার জন্য একটা নিয়ে আসছি। আমি কি নিয়ে আসছি এত সুন্দর করে কথা বল। ওই যে আগে খাইতো না 300 টাকা করে, 75 টাকা করে কিন্তু একটা বিয়ারের মতো ইয়ে আছে, ওই যে ইসে বেচে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোকানে বেচে, ওইটার সাথে আর লাল কি জানি মিক্স করছে। আর আগে চড়ে কি মিক্স করে নিয়ে আসছে আমি দেখিনি। আমি প্রচুর ঘুম পাইছে আমার। সেই ঘুমে ঘুমে আমাকে আমার গোপন অঙ্গ কেটে সে পালাইছে।
আচ্ছা, এই ঘটনাটা কটার দিকে ঘটছে? কটা?
এটা সকাল ভোর 4টার দিকে।
4টায়। আচ্ছা, মানে
আমি পাশের ঘরের যে আছে আমি ওনাকে বলি ভাই ধরেন, কয় ওদিক যাও। আমি বলি, আমার একটু ধরেন রিক্সা ওটা দেন, আমি এগুলোর মধ্যে নেই, সে সবই জানে।
এগুলো কি পরিকল্পিত আগে?
জি জি। ইমন খান আসছিল, ইমনের ভয়তে ওরা কথা কয় না। খান মাসুদ ওনাকে অনেক প্রতাপশালী, খান মাসুদের বাতিজা ইমন খান, ও আইসা আর শাওন গাজী, এই তিনজনে মিললে আমাকে মেরে ফেলার প্ল্যানিং করছে ভাই। ইমন আর হচ্ছে শাওন আর শিখা। আমি ভাই কোনো রকম জানে বাইচে আসছি। আমার গোপন অঙ্গ কেটে ওর সাথে করে নিয়ে গেছে।
আসলে
আচ্ছা, যাই হোক, এখন আপনি কি বিচার চান?
আমার জন্য সবাই দোয়া করবেন। আমি 2022 সালের আগে অনেক ভালো ছিলাম।
আজকে ভাই কান্না করার দরকার নাই।
আমি কিন্তু অনেক ভালো ভালো অভিনয় নিয়ে আমি স্বপ্ন দেখছি।
কান্নার দরকার নাই সাকিব ভাই।
22 সালের পরে।